এই দামি মজলিসে বসার কিছু নিয়ম আছে। এর মধ্যে একটা নিয়ম হলো একজনের গায়ে আরেকজন লেগে বসা। আপনারা যারা পিছনে বসেছেন, বসলেন তো ঠিকই, যদি সুন্দর করে বসতেন তাইলে ফিরিস্তাদের চোখেও আপনাদেরকে সুন্দর দেখা যাইত। মজলিসের বাহির থেকে যারা তাকিয়ে দেখতেন তাদের কাছেও মনে হতো একদল মনোযোগী মানুষ এখানে আল্লাহর দ্বীনের কথা শোনার জন্য বসেছেন। আর পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াসসাবিকুন আস-সাবিকুন, দুনিয়াতে নেক কাজে যারা আগিয়ে থাকবে আল্লাহ জান্নাতেও তাদেরকে আগে আগে দান করে দিবে। সেদিন আপনি দেখবেন আপনার চোখের সামনে দুইটা মানুষ আপনার আগে জান্নাতে চলে যাচ্ছে। ফিরিস্তাদেরকে বলবেন, আমাকে আগে দেও, তারা একটু পরে দেও, আমারে পিছনে ফেললেন কেন? ফিরিস্তার পক্ষ থেকে বলা হবে, দুনিয়াতে এই লোকটা তোমার থেকে নেক কাজে দুইজনের আগে ছিল, এই জন্য আল্লাহ আগে তাকে জান্নাত দিয়ে দিছে। সেদিন আফসোস করতে হবে নেক কাজে পিছনে থাকার কারণে। সেদিন যেন আফসোস করতে না হয়, এই জন্য যে কোনো দিন যে কোনো মজলিসে আপনারা বসলে আগে আগে সকলের সামনে বসার চেষ্টা করবেন, এর দ্বারা নিজেদের উপকার হবে বেশি। দুনিয়াতেও এর উপকার অনেক বেশি, আখেরাতের লাভটা তো বললাম ওই। দুনিয়াতে এর লাভটা কি আমি আপনাদেরকে 1-2 মিনিটে বলে আমি আমার মূল আলোচনা শুরু করতে চাই। আপনারা জানেন, আল্লাহর ওলি বুজুর্গ যারা হয়ে থাকে তাদের নেক নজর যদি কোনো মানুষের উপর পড়ে, শত বছর বন্দিগি করে লোকটা যে পরিমাণ আল্লাহর নিকটবর্তী হইতে পারে, একজন খুদার ওলির নেক নজরে লোকটা এর চেয়ে বেশি আল্লাহর নিকটবর্তী বন্দা হইয়া যায়। এগুলি বুঝবেন না অনেকে, এগুলোর আলোচনাও এখন সমাজে খুবই কম হয়। আল্লাহর ওলিদের নজর পড়লে মানুষের উপর অটোমেটিক মানুষটার ভিতরে আল্লাহর দিন পয়দা হইয়া যায়। এটাকে আরবিতে তাওয়াজ্জুহ বলে, বাংলায় সুদৃষ্টি বলা হয়। খুদার ওলিদের সুদৃষ্টি যদি কোনো মানুষের উপর পড়ে, লোকটা অটোমেটিক পরিবর্তন হইয়া যায়। আপনারা দেখবেন অনেক মানুষ মাদ্রাসায় লেখাপড়া করে বছরের পর বছর, 5 বছর 6 বছর লেখাপড়া করছে, তারপরে দাড়ি খামাইয়া লোকটা মস্তানের মতো হাঁটে। মাদ্রাসায় লেখাপড়া করার পরেও দেখবেন বেনমাজি হইয়া সাধারণ পাবলিকের মতো জীবনযাপন করে। 10 বছর পর্যন্ত টেবিল পাস করছে, তারপরে ওই লোকটা বদ্দিন থাকে। কিন্তু একজন বড় আল্লাহর ওলি, শায়েখে কৌরিয়া, শায়েখে বাগা, শায়েখে বরুণা, এমন কোন বুজুর্গের কাছে 6 মাস থাকছে, লোকটা নামাজ ছাড়তো দূরের কথা, তাহাজ্জুদই ছাড়তে চায় না, দাড়ি মুছ কামাই তো দূরের কথা, পাগড়ি মাথা থেকে খুলতে চায় না। 10 বছর টেবিল পাস করার পরেও লোকটায় নিজেরে দিনদার বানাইতে পারলো না। এই লোকটায় বরুণার সাবের সাথে 6 মাস থাকার পরে এত দিনদার হয়ে গেল কেন? এটাই আকবর ইলাহাবাদী বলেছেন, না কালেজ সে না কিতাবও সে নজর সে পয়দা, দিন জিন্দা হুতা হায় বুজুর্গও কি নজর সে পয়দা। বই পড়ে টেবিল পাশ করে প্রতিষ্ঠান পাশ করে কোনো মানুষ আল্লাহর খাঁটি দিনদার বান্দা হওয়া এত সহজ নয় যতটুকু সহজ একজন আল্লাহর ওলির নজর পাইয়া দিনদার হওয়া। খুদার খাস বান্দাদের দৃষ্টি যদি কোনো মানুষের উপর একবার পড়ে যায়, এক মুহূর্তের দৃষ্টি তাকে হাজার বছরের রাস্তা অতিক্রম করে পার করে ওই পারে নিয়ে যায়। এজন্য আপনারা যাদেরকে এই মাহফিলে দাওয়াত করেন, আপনাদের কাছে তাদেরকে খারাপ মানুষ মনে করিয়া না ভালো মানুষ, সাধারণ মানুষ মনে করে দাওয়াত করেন না, গ্রহণযোগ্য নিজেদের কাছে বুজুর্গ পছন্দের আলেম মনে করি আপনারা ওনাদেরকে দাওয়াত করেন। কাজেই আপনার দৃষ্টিতে যেহেতু উনি একজন ভালো ব্যক্তি, ওনার নেক নজর নেওয়া যাবে। ওই দূরে বসে থাকলে না কিনারে আইলে, কাছে কিনারে আসলে। এজন্য যে কোনো মজলিসে বসলে দূরে থাকবেন না, কাছে কিনারে থাকবেন। আরো সহজে বুঝুন, মসজিদের ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, উনি নামাজের রুকু করে সেজদা করে, ওনার পিছনে বাকি মুসল্লিরা নামাজ পড়ায়। আল্লাহর রসুল ফরমান, সর্বপ্রথম আল্লাহর রহমত এসে ইমাম সাহেবের উপর নাজিল হয়, তারপরে সরাসরি ইমাম সাহেবের পিছনের লোকের উপর রহমত নাজিল হইয়া এই রহমতটা বাগ হইয়া ডানে বামে যাইতে থাকে। যে যত কাছে থাকে ইমাম সাহেবের, খুদার রহমত তত তাড়াতাড়ি এবং তত বেশি লোকটার উপর নাজিল হইতে থাকে। যে যত দূরে থাকে খুদার রহমত তত দেরিতে তার কাছে যায়, তত কম লোকটার উপর রহমত নাজিল হয়। এই সিস্টেমেই ওয়াজ নসিহতের। যিনি কথা বলেন সর্বপ্রথম আল্লাহ ইলেম উনার দিলের মধ্যে এলহাম করেন, রহমতটা উনার উপর নাজিল হয়। তারপরে উনার সামনে কাছে কিনারে যে মানুষগুলি বসে তাদের কাছে এই লোকটার তাওয়াজ্জুহ ছড়াইয়া পড়ে। যে যত কাছে থাকে সে তত বেশি উপকৃত হইয়া মাহফিল থেকে যাইতে পারে, যে যত দূরে থাকে সে তত কম উপকৃত হইয়া মজলিস থেকে যাইতে পারে।
এজন্য যে কোনো মজলিসে বসলে, কাছে কিনারে বসলে নিজের লাভ, ভুলে গেলেও অনেক কথা স্মরণ থাকবে, কারণ আপনার মনটা এদিক সেদিক যাবে না। যে লোকের সামনে বসেছেন এই লোকটার চোখে চোখে দেখে দেখে আপনি তার কথা শুনতে পারবেন। ভাইয়েরা আমার, আমি এই ব্যাপারে আর কথা লম্বা করতে চাই না, এখান থেকেই আমি আমার মূল কথায় চলে যেতে চাই। আজকে আপনাদেরই মাহফিল জামিয়া ইসলামিয়া নুরুল কুরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত। এই মাদ্রাসাটি একটি কওমি মাদ্রাসা। আমার সময়ে যতটুকু কুলায় আমি আমার আলোচনাকে আজকে দুটি ভাগে ভাগ করতে চাই। প্রথম আলোচনা হবে এই কওমি মাদ্রাসায় পড়াশোনার গুরুত্ব কতটুকু। আলিয়া মাদ্রাসা বলিনি, স্কুলও বলিনি, নাম ধরে বলতেছি কওমি মাদ্রাসা। এই বাংলাদেশের কওমি মাদ্রাসায় পড়াশোনার গুরুত্ব কতটুকু, আমার আপনার বাচ্চা কাচ্চাকে পড়ানো কি পরিমাণ প্রয়োজন, এই আলোচনাটা আমি প্রথম ভাগে আপনাদের সামনে করব। দ্বিতীয় ভাগে এই প্রয়োজনীয় কাজটা যদি আমরা করি তাহলে আমরা কি পরিমাণ মর্যাদা ইহকালে পরকালে হাসিল করব, এই দুটি বিষয় আমি আপনাদের সামনে আমার যতটুকু সময় আছে এই সময়ের ভিতরে কোরআন এবং হাদিসের আলোকে বলার পর সময় পাইলে আরেকটা বিষয়ে আলোচনার ইচ্ছা আছে, এখন বললাম না, যদি না পাই তাইলে যেন আমি নিজের কথার কাছে নিজে বন্দি না থাকি। ভাইয়েরা আমার,